ভূমিকম্পের সময় তাড়াহুড়া করে বেরোইতে যেয়ে একতলা বাসায় থাকতো, কিন্তু পাশে একটা ছয়তলা নতুন নির্মাণাধীন ভবন, ওই ভবন থেকে উপরে ছয়তলা ছাদের রেলিং, ছাদের রেলিং ওইটা ভেঙে পড়ছে। পড়ার পরে ভাইয়ের মাথায় বেশি গুরুতর আঘাত পাইছে, ওই রক্তক্ষরণ হয়েছে প্রচুর। তখন নরসিংদী মেডিকেল কলেজে নেওয়া, নরসিংদী সদর হসপিটালে নেওয়ার পরে ওরা রাখে নাই, ওরা ঢাকা মেডিকেল ডিএমসিতে ওরা রেফার করছে। করার পরে ওই ছেলেটা নেওয়ার সাথে সাথেই ডিক্লেয়ার করলো ছেলেটা, বাচ্চাটা মারা গেছে। আর ভাই তখন আইসিইউতে ছিল, তখন সন্ধ্যা সাতটায় ডাক্তাররা ঘোষণা দিল মারা গেছে।
পাকুন্দিয়া পৌরসভার উত্তরপাড়া গ্রামে এবং তারা বসবাস করত নরসিংদীতে এবং কর্মস্থল নরসিংদী ছিল। মর্মান্তিক এই ভূমিকম্পে হাফেজ ছেলে এবং তার কর্মরত পিতাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছে।
যে উনি মারা গেছে উনি আমার আপন স্বাস্থ্য ভাই, আমার ছোট ভাই, আর উনি তারই ছেলে আমার ভাতিজা। ও জামিয়া কাশিমিয়া এই মাদ্রাসাতে লেখাপড়া করতো ওই জায়গায় গাবতলী। তো ওইখানে তারা ফ্যামিলি নিয়ে থাকতো। আর যে আমার যে ভাই দেলোয়ার হোসেন উজ্জ্বল, উমরের বাবা, ও ইয়াতে চাকরি করতো, এই ইয়া পাট গবেষণা ইনস্টিটিউটে চাকরি করতো। আমরা প্রশাসনের কাছে, এলাকাবাসীর কাছে, মাদ্রাসার কাছে, যত জায়গা আছে সবার কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা আল্লাহর রাস্তায় দোয়া করবেন আমার ভাই যেন জান্নাত, ভাতিজার যেন জান্নাতুল ফেরদৌস দান করে আল্লাহ।
মোহাম্মদ উজ্জ্বল এবং তার ছোট্ট ছেলে হাফেজ ওমর আমাদের এই উত্তরপাড়া গ্রামেরই বাসিন্দা, একটি জুট মিলে চাকরি করতো উজ্জ্বল। আমাদের গ্রামের খুবই ভালো ছেলে ছিল, সামাজিক লোক ছিল। যার সন্তান চলে গেছে সে বুঝে মৃত্যু প্রত্যেকেরই একদিন চলে যেতে হবে। আমরা বিশেষ করে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।